মহিতোষবাবুর বয়স ষাটের খারাপ দিকে, এখনও সত্তরের ঘরে পৌঁছতে দু তিন বছর লাগবে, কিন্তু তার জীবনের মেয়াদ ফুরিয়ে গেছে। অদ্য শেষ দিবস বা শেষ রজনী। মহিতোষবাবুর পরমায়ু আজকেই শেষ। মারাত্মক অসুখ হয়েছে মহিতোষবাবুর। এখন বিছানায় শুয়ে শুয়ে জীবনের শেষ প্রহর গুনছেন। কি অসুখ, কেন অসুখ, কেমন অসুখ, কবে থেকে অসুখ, এই সামান্য সংক্ষিপ্ত রম্য রচনায় এসব প্রসঙ্গে যাওয়া অনুচিত হবে। তাছাড়া যে কোনো অসুখের আদ্যন্ত বিবরণ খুব ক্ষতিকর, মন খারাপ করে, দুশ্চিন্তা হয়, ভয় হয়, এই অসুখ হয়তো আমারও হয়েছে। বিশেষ করে অসুখের লক্ষণগুলো খুব চট করে মিলে যায় নিজের সাম্প্রতিক দেহকষ্টের সঙ্গে। আর তাছাড়া এই রম্য গল্পে অসুখ ব্যাপারটা গৌণ, মুখ্য ব্যাপারটা হলো মৃত্যু, মহিতোষবাবুর মৃত্যু, যে ব্যাপারটা অনতি দূরেই রয়েছে। মহিতোষবাবু বিছানায় শুয়ে ধুঁকছেন, মৃত্যুর প্রতীক্ষা করছেন। ডাক্তার গতকাল সকালেই জবাব দিয়ে দিয়েছেন, আর আশা নেই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের খবর পাঠানো হয়েছে। তারা ঘন ঘন সশরীরে উপস্থিত হয়ে টেলিফোন করে মহিতোষবাবুর শেষ অবস্থার খবর নিচ্ছেন। মহিতোষবাবুর এক ছেলে আর এক মেয়ে। ছেলে মহিতোষবাবুর সঙ্গেই থাকে, এখনো বিয়ে হয়নি, বয়স সাতাশ আঠাশ। সে গত দুদিন ধরেই বাবার শরীরের অবস্থার অবনতি দেখে অফিসে যাচ্ছে না, ক্যাজুয়াল লিভ নিয়েছে। মহিতোষবাবুর মেয়ে ছেলের চেয়ে বছর দুয়েকের বড়। তিন বছর আগে আসানসোলে তার বিয়ে দিয়েছেন, এখনও ছেলেপিলে কিছু হয়নি। সে আজ সকালের ট্রেনেই বাবার অবস্থার খবর পেয়ে আসানসোল থেকে তার বাপের বাড়ি মহিতোষবাবুর এই দমদম নাগের বাজারের বাসায় চলে এসেছে। মহিতোষবাবুর ছেলে আর মেয়ে দুজনের নামই অনু, অনুতোষ আর অনুকণা। এছাড়া এই নাগের বাজারের বাড়িতে আছেন মহিতোষবাবুর স্ত্রী, দুই অনুর মা। তার নামটা জানা হয়নি, আপাতত তাকে মহিতোষিনী বলে উল্লেখ করলেই কাজ চলে যাবে।
কিন্তু শ্রীযুক্তা মহিতোষিনীকে এতটা দায়সারাভাবে নেওয়া উচিত নয়। তিনি এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিয়োগান্ত কাহিনীর নায়িকা। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর দাপটের সঙ্গে সংসার চালিয়েছেন মহিতোষিনী দেবী। দাপটটা অবশ্য শতকরা একশো ভাগই পতিদেবতা মহিতোষবাবুর ওপর। তবে দু চারবার ছেলে মেয়ে, প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা বাড়ির কাজের লোক এদের ওপরে দাপট খাটাতে যাননি তা নয়, কিন্তু যা হয় আর কি, তেমন সুবিধে করতে পারেননি। অবশেষে পুরো দাপটটাই মহিতোষবাবুর ওপর দিয়ে গেছে। সমস্ত জীবন মহিতোষবাবু স্ত্রীর ভয়ে সন্ত্রস্ত ছিলেন। টিপে টিপে মেপে মেপে চলতেন। কিসে কি দোষ হয়, গাফিলতি হয়, কিছুই অনুমান করতে না পেরে দুরু দুরু বক্ষে সদা সর্বদাই স্ত্রীর হাতে লাঞ্ছিত হওয়ার জন্য অপেক্ষা করতেন। জামা কাপড়, জুতো নতুন কিছু কিনলেই সেটা মহিতোষিনী দেবীর নজরে পড়ত এবং সঙ্গে সঙ্গে তিনি মহিতোষবাবুকে জানিয়ে দিতে দ্বিধাবোধ করতেন না যে এগুলো ভদ্রলোকের ব্যবহারযোগ্য নয়। তিনি স্বামীর রুচিবোধ নিয়ে ধিক্কার দিতেন, টিটকিরি কাটতেন। মহিতোষবাবুর খাবার দাবার সম্পর্কে তাঁর ছিল ভয়াবহ সতর্কতা। দেড় কেজি ইলিশ মাছ হয়তো মহিতোষবাবু বাজার থেকে এনেছেন, তার থেকে দুবেলায় মাত্র দু টুকরো মাছ বরাদ্দ মহিতোষবাবুর। এক কেজি মাংস আনলেও ওই দু টুকরো দিনে আর রাতে। কোনো দিন প্রাণ ভরে বাসায় খেতে পাননি মহিতোষবাবু। তাই ইদানিং এদিকে ওদিকে লুকিয়ে চুরিয়ে খারাপ ভালো দ্রব্যাদি নিজে কিনে খেতেন। আজ মহিতোষবাবু মারা যাবেন। তার দীর্ঘ নির্যাতিত জীবনের এই শেষ দিনে এসব কথা স্মরণ করে লাভ নেই। একটু আগে ডাক্তার এসে ঘুরে গেছেন। নাড়ি দেখে স্টেথোস্কোপ দিয়ে হৃদস্পন্দন পরীক্ষা করে ডাক্তারবাবু গম্ভীর মুখে চলে গেছেন। বোধহয় আর কিছুক্ষণ মাত্র। ব্যাপারটা মহিতোষবাবুও বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন তার বিদায় আসন্ন। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো মহিতোষবাবুর জ্ঞান বুদ্ধি সব কিন্তু টনটনে রয়েছে। চোখেও পরিষ্কার দেখতে পাচ্ছেন, কানেও মোটামুটি শুনতে পাচ্ছেন। তার শয্যার পাশেই ছেলে মেয়ে, দু চারজন আত্মীয় স্বজন দাঁড়িয়ে রয়েছে। তাদের সঙ্গে কখনো কখনো দু চারটে কথাও বলছেন।
সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। মহিতোষবাবুর এই একতলায় শোয়ার ঘরে বাইরে থেকে দক্ষিণের খোলা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বছর কয়েক আগে শিয়ালদায় রথের মেলা থেকে একটা গোলাপ গাছ কিনে এনেছিলেন তিনি। সেটা লাগিয়েছিলেন ওই দক্ষিণের দরজার বাইরে বারান্দার নিচের উঠোনে। দু একটা গোলাপ ফুটেছে, তার মৃদু গন্ধ আসছে বাতাসে। কে একজন ঠান্ডা হাওয়া আসছে বলে দরজাটা বন্ধ করতে যাচ্ছিল। মহিতোষবাবু তাকে হাত নেড়ে বারণ করলেন। তার ঘ্রাণ শক্তি এখনও বেশ প্রবল রয়েছে। এই শেষ সন্ধ্যায় গোলাপের মধুর গন্ধ তার বেশ ভালোই লাগছে। এমন সময় অন্য একটা সুঘ্রাণ এসে তাকে চনমনে করে তুলল। খেজুরে গুড়ের পাকের গন্ধ। দু একবার শুকে তিনি তার মাথার কাছে দাঁড়ানো মেয়ে অনুকণাকে বললেন,
রান্নাঘরে তোর মা বোধহয় খেজুরে গুড়ের সন্দেশ বানাচ্ছে।
অনু বলল, হ্যাঁ, ঠিকই তাই। মৃত্যুমুখী মহিতোষবাবু কেমন প্রলুব্ধ হয়ে পড়লেন। মেয়েকে বললেন,
দেখ, তোর মা তো সারা জীবন আমাকে ভালো মন্দ কিছুই খেতে দেয়নি। আজ যা তো রান্নাঘর থেকে দুটো সন্দেশ নিয়ে আয়, মরার আগে খেয়ে যাই।
মেয়ে মাকে ভালোই চেনে। একটু দোনামনা করে সে রান্নাঘরে গেল এবং সঙ্গে সঙ্গে মুখ কালো করে ফিরে এলো। মহিতোষবাবু মেয়েকে বললেন,
কিরে, সন্দেশ কি হলো?
মেয়ে বলল, মা দিল না, ও সন্দেশগুলো শ্মশান বন্ধুদের জন্যে বানানো হচ্ছে। তুমি মারা যাওয়ার পরে তোমাকে পুড়িয়ে ফিরে এসে তারা ওই সন্দেশগুলো খাবে, ওর একটাও তোমার জন্যে নয়।